পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দুয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বদ্ধ করে পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বদ্ধ কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোনো হুজুর পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ ফেলে দেয় না সুহান আল্লাহ কারণ মা বাবার এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন সঙ্গে আল্লাহ সুহান ও তালা হামহুমা কামা হুমা কামা র আপনি কবরে থাকবেন প্রত্যেকটা মাঝে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির হামুমা কামা রব্বাই আলী সাগিরা করেন মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে বলেন মা জন্য পুতিন আপনি দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ জন্য এমন সুযোগ করে দেয় এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায় সবাই বলেন আল্লাহ মামিন